সূরা আল গাশিয়াহ, কিয়ামতের দৃশ্য ও জান্নাত জাহান্নামের চিত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মরিয়ম তায়বা, স্বাগতম আপনাদের ইসলামী ফিচার চ্যানেল Noor Connect এ। আজ আমরা আলোচনা করব Quran এর ৮৮ নম্বর সূরা, সূরা আল গাশিয়াহ নিয়ে। এই সূরায় আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহ দৃশ্য, জাহান্নামের শাস্তি এবং জান্নাতের সুখময় জীবনের বর্ণনা দিয়েছেন। সূরার পরিচিতি। সূরার নাম আল গাশিয়াহ অথবা ঢেকে দেওয়া ভয়াবহ ঘটনা, কিয়ামত। সূরা নম্বর ৮৮, আয়াত সংখ্যা ২৬, নাজিল হয়েছে মক্কায়। সূরার আয়াতসমূহ ও বাংলানুবাদ।
بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية। তোমার কাছে কি এসেছে সেই আচ্ছন্নকারী ঘটনার সংবাদ? وجوه يومئذ خاشعة। সেদিন কিছু মুখমণ্ডল থাকবে অবনত। عاملة ناصبة। পরিশ্রম করবে, ক্লান্ত হবে। تصلى نارا حامية। সে প্রবেশ করবে প্রজ্বলিত আগুনে। تسقى من عين آنية। তাদের পান করানো হবে ফুটন্ত উষ্ণ প্রস্রবণ থেকে। ليس لهم طعام إلا من ضريع। তাদের কোনো খাদ্য থাকবে না, কেবল কণ্টকাকীর্ণ শুকনো গাছ। لا يسمن ولا يغني من جوع। যা না পুষ্টি দেবে না ক্ষুধা নিবারণ করবে। وجوه يومئذ ناعمة। অন্য লেগে সেদিন কিছু মুখমণ্ডল থাকবে আনন্দময়। لسعيها راضية। তাদের কাজের ফলাফলে তারা সন্তুষ্ট থাকবে। في جنة عالية। তারা থাকবে উঁচু মর্যাদার জান্নাতে। لا تسمع فيها لاغية। সেখানে তারা কোনো অসার কথা শুনবে না। فيها عين جارية। সেখানে প্রবাহিত থাকবে ঝর্ণাধারা। فيها سرر مرفوعة। সেখানে থাকবে উঁচু আসনসমূহ। وأكواب موضوعة। সেখানে থাকবে সাজানো পানপাত্র। ونمارق مصفوفة। সেখানে থাকবে সারিবদ্ধ গদিসমূহ। وزرابي مبثوثة। এবং বেছানো থাকবে নানান কারুকার্যময় আসবাব। أفلا ينظرون إلى الإبل كيف خلقت। তারা কি উটের দিকে লক্ষ্য করে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? وإلى السماء كيف رفعت। আর আকাশের দিকে কিভাবে তা উচ্চ করা হয়েছে? وإلى الجبال كيف نصبت। আর পর্বতমালার দিকে কিভাবে তা স্থাপন করা হয়েছে? وإلى الأرض كيف سطحت। আর জমিনের দিকে কিভাবে তা বিস্তৃত করা হয়েছে? فذكر إنما أنت مذكر। অতঃপর উপদেশ দাও, তুমি তো কেবল একজন উপদেষ্টা। لست عليهم بمصيطر। তুমি তাদের উপর কোনো নিয়ন্ত্রক নও। إلا من تولى وكفر। কিন্তু যে মুখ ফিরিয়ে নেয় এবং অস্বীকার করে। فيعذبه الله العذاب الأكبر। তাহলে আল্লাহ তাকে মহাশাস্তিতে শাস্তি দেবেন। إن إلينا إيابهم। নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আমার কাছেই। ثم إن علينا حسابهم। এরপর অবশ্যই তাদের হিসাব নেওয়া আমার দায়িত্ব।
সূরা নাজিলের প্রেক্ষাপট। মক্কার মানুষ কিয়ামতের সংবাদকে মিথ্যা বলত। তারা জান্নাত জাহান্নামের ধারণাকে কল্পনা মনে করত। এই সূরায় আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহ চিত্র স্পষ্টভাবে তুলে ধরেছেন, যাতে মানুষ শিক্ষা নেয়। সূরার মূল শিক্ষা। ১. কিয়ামতের দিন কিছু মুখ হবে অপমানিত, কিছু মুখ হবে আনন্দময়। ২. জাহান্নামে থাকবে আগুন, ফুটন্ত পানি ও নিরাশাজনক খাদ্য। ৩. জান্নাতে থাকবে সুখ শান্তি, ঝর্ণা, গদি, কারুকার্যময় আসবাব। ৪. মানুষকে আল্লাহর সৃষ্টি দেখে শিক্ষা নিতে হবে। ৫. নবীর দায়িত্ব শুধু উপদেশ দেওয়া, হিসাব নিকাশ আল্লাহর হাতে। ফজিলত। এ সূরা পাঠ করলে কিয়ামতের ভয় ও আল্লাহর সামনে জবাবদিহিতার বোধ জাগে। জান্নাত ও জাহান্নামের বাস্তবতা মনের মধ্যে স্পষ্ট হয়। মুমিনদের হৃদয়ে ঈমান দৃঢ় হয় এবং আমলের প্রেরণা সৃষ্টি করে। প্রিয় দর্শক।